গুড মর্নিং বন্ধুরা, আজকের মর্নিংটা সত্যি সত্যি খুবই ভালো লাগছে। তার কারণ বিরাট কোহলি IPL ট্রফি জিতেছে। 18টা বছর নিজের জীবন দিয়ে কত কিছু চেষ্টা করেও যে কাজটা এর আগে কখনোই করতে পারেনি, সেই বেঙ্গালুরুর টিম বিরাট কোহলিকে একটা IPL ট্রফি গিফট করলো বন্ধুরা। হ্যাঁ জানি অনেকেই বলছিল চেন্নাই ফ্যানেরা RCB কে সাপোর্ট করে না, চেন্নাই ফ্যানেরা ফাইনালে পাঞ্জাবকে সাপোর্ট করছিল। ভাই অন্যান্য চেন্নাই ফ্যানের কথা বলতে পারবো না, কিন্তু আমি একজন চেন্নাই ফ্যান হিসেবে আমি সবসময় বিরাট কোহলির হাতে ওই ট্রফিটা দেখতে চেয়েছিলাম, যে স্বপ্নটা আমার সমেত গোটা কোটি কোটি বিরাট কোহলি ভক্তদের স্বপ্নটা পূরণ হলো। কালকে যখন বিরাট কোহলির চোখে জল ছিল লাস্ট কিছু উইনিং মোমেন্টের আগে, সেই সময় আমরা কখনোই কিন্তু বিরাট কোহলি চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে, ওয়ানডে বিশ্বকাপ জিতেছে, কখনোই কিন্তু বিরাট কোহলি এমন ইমোশন হয়ে যায়নি। তার কারণ একটা মানুষ, একটা টিম 18টা বছর লাগিয়ে দেয়, নিজের জীবন সর্বস্বটা দিয়ে চেষ্টা করে। যে টিমে একটা সময় AB de Villiers, Chris Gayle, Brendon McCullum, KL Rahul, Shane Watson, Zaheer Khan, Rahul Dravid, Jacques Kallis থেকে শুরু করে মহান মহান খেলোয়াড়রা খেলার পরেও কখনোই কোনো ট্রফি জিততে পারেনি। সেই স্বপ্নটা RCB টিম বিরাট কোহলিকে দিল। Thank you Rajat Patidar, কালকে বিশেষ করে Krunal Pandya, Josh Hazlewood, Bhuvneshwar Kumar, thanks to everyone যে বিরাট কোহলির মতো খেলোয়াড়কে এই ট্রফিটা তোমরা গিফট করলে। এই মানুষটা কি না করেছে, এই মানুষটা ওয়ানডে বিশ্বকাপ জিতেছে, চ্যাম্পিয়ন ট্রফি দুটো দুটো জিতেছে, টি-20 বিশ্বকাপ জিতেছে, আন্ডার-19 বিশ্বকাপ জিতেছে, এশিয়া কাপ জিতেছে, শুধু কমতি ছিল একটা IPL ট্রফি। আর সেই IPL ট্রফিটাও ভগবান তাকে দিল 18 বছর পর। ভগবানের ঘরে দেরি আছে কিন্তু আন্ধের নেই একটা কথাই আছে, সেটাই বন্ধুরা সত্যি হলো। আর যখন যখনই বিরাট কোহলি বৃন্দাবনে গিয়েছে, প্রেমানন্দজি মহারাজজির কাছে গিয়েছে বা হনুমানগড়িতে গিয়েছে, তখন তখন ভগবান তাকে কখনোই খালি হাতে দেয়নি। বিগত 11 মাসে বিরাট কোহলি তিনটে তিনটে ট্রফি জিতেছে বন্ধুরা। প্রথমে টি-20 বিশ্বকাপ, তারপরে চ্যাম্পিয়ন ট্রফি, আর এবার IPL ট্রফি। যে IPL ট্রফিটা সত্যি বন্ধুরা, IPL ট্রফি ছোঁয়ার জন্য বিরাট কোহলি কতখানি আগ্রহী হয়েছিল। কালকে RCB টিমের বা বিরাট কোহলিকে দেখে বোঝা যাচ্ছিল যে সে কতটা এই ট্রফিটার জন্য কতটাভাবে পরিশ্রম করে আসছিল এই 18টা বছর। আর সেই 18টা বছর পর বিরাট কোহলির এই স্বপ্নটা পূরণ হচ্ছে বা পূরণ হয়েছে, এই দেখে আমরা গর্ব করছি যে আমরা বিরাট কোহলির ফ্যান বা বিরাট কোহলির মতো ওই মহান মানুষের হাতে ওই ট্রফিটা দেখার জন্য আমরা কিন্তু অপেক্ষা করেছিলাম এই বহু বছর ধরে। শুধু আমরা না, RCB র ফ্যানেরাও কিন্তু 18টা বছর অপেক্ষা করেছে। তাদেরও কিন্তু বন্ধুরা কম ট্রোল সহ্য করেনি তারা বহু গালাগালি শুনেছে, বহু জায়গায় অপমানিত হয়েছে, তারপরেও এই টিমটার সাপোর্ট কখনোই তারা মানে সাপোর্ট না করে চলে যায়নি, তারা সবসময় এই টিমের সাপোর্ট করেছিল। আজকে এই জয়টা তাদের জন্য কিন্তু স্পেশাল বন্ধুরা। আজকে এই জয়টা বিরাট কোহলির কেরিয়ারের জন্য স্পেশাল। বিরাট কোহলি হয়তো আর হুট করে অবসর নিয়ে নেবে বন্ধুরা। আমরা জানি এই IPL শেষে বিরাট কোহলি আগামী 3 মাসের মধ্যে কোনো ওয়ানডে টুর্নামেন্ট নেই, ওয়ানডে সিরিজ নেই। বিরাট কোহলি আর কবে খেলবে আমরা কেউ জানি না। কিন্তু এই যে ট্রফিটা, এই ট্রফিটা বিরাট কোহলির জন্যই ছিল বন্ধুরা। উপরওয়ালা এই ট্রফিটা বিরাট কোহলির জন্যই লিখেছিল, তার কারণ 18 নম্বর সিজন, 18তম জার্সি, কালকে তারিখ মোট যোগ করলে 18 হচ্ছিল, লাল জার্সি, 9-এর বছর, 9-এর মঙ্গলের কালার লাল, সব দিক থেকে কিন্তু গডস প্ল্যান ছিল এটা। ওই বিরাট কোহলির মতো মহান খেলোয়াড়, যেটা একটা IPL ট্রফি মানে দরকার ছিল, যে IPL ট্রফি ছাড়া বিরাট কোহলির কাছে সবই ছিল, শুধু ওই একটাই শূন্যতা ছিল IPL ট্রফি। সেই ট্রফিটা বিরাট কোহলি জিতলো, RCB team জিতলো, আর স্বপ্নটা সত্যি হলো। সত্যি খুবই ভালো লাগছে বন্ধুরা, আর গর্ব করছি যে বিরাট কোহলির কাছে ওই ট্রফিটা পৌঁছেছে বন্ধুরা। একজন চেন্নাই ফ্যান হিসেবে গর্ব করছি যে বিরাট কোহলির হাতে ওই ট্রফিটা পৌঁছেছে। আমরা চেন্নাই ফ্যান হতে পারি, আমরা বিরাট কোহলি হেটার্স কখনোই না। তার কারণ আমরা চেন্নাইয়ের ফ্যান হয়েও চেন্নাই থেকে আগে বিরাট কোহলিকে আমরা বুকে রাখি, তার কারণ বিরাট কোহলি আমাদের কাছে সবথেকে। ওয়ান সেকেন্ড কংগ্রাচুলেশন RCB র দল, বিরাট কোহলিকে এই মুমেন্টটা দেওয়ার জন্য, এই একটা ট্রফি দেওয়ার জন্য। Once again thank you, congratulation, best of the luck. And বিশেষ করে আমার গুরু বিরাট কোহলির জন্য, যে এই ট্রফিটার জন্য 17টা বছর নিজের জীবন সর্বস্বটা দিয়ে এসে শেষমেশ সেই ট্রফিটা সে ছুঁয়েই দেখলো। তার ইমোশান, তার যে আগ্রহ, তার যে ডেডিকেশান, সকল জিনিসের কিন্তু সমাপ্তি হলো বন্ধুরা। আর ভগবান তাকে IPL ট্রফিটা দিল।